বেহাল গ্রামের রাস্তা, প্রশাসনের উপর ভরসা না রেখে নিজেরাই রাস্তা সারাইয়ে নামলেন পুরুলিয়ার মানবাজারের বাসিন্দারা। ওদিকে ডায়মন্ড হারবারের পাথর প্রতিমাতেও ক্ষোভ রাস্তার অবস্থা নিয়ে। গ্রামবাসীদের যেটা অভিযোগ যে সদ্য পিচ ঢালা রাস্তার পিচ একদিনের মধ্যেই হুড়হুড়িয়ে উঠে যাচ্ছে।
খানাখন্দে ভরা রাস্তা সারাইয়ের জন্য পঞ্চায়েতের কাছে বারবার দরবার করেছেন এলাকাবাসী। কোনো লাভ না হওয়ায় এবার তারা নিজেরাই চাঁদা তুলে নেমে পড়েছেন রাস্তা সারাইয়ে। পুরুলিয়ার মানবাজারের ধাদিকা গ্রামের এই রাস্তা তৈরি হয় বাম আমলে। এখন অবস্থা শোচনীয়, যখন তখন উঠে যাচ্ছে ঢালাই, ঘটছে দুর্ঘটনা। এবার আর পঞ্চায়েতের উপর ভরসা নয়, গ্রামবাসীরাই হাত লাগিয়েছেন রাস্তা সারাইয়ে।
সবাই কেউ গুটি, কেউ সিমেন্ট, কেউ বালি, এইভাবে আদায় করে আর ঢালাইটি শুরু করেছি।
এই রাস্তা মেরামতির জন্য কোথাও কি জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা জানিয়েছিলাম। আমাদের গ্রামে যখন একবার এসেছিল সন্ধ্যা রানী, তখন তাকে জানাইছিলাম এবং এই পঞ্চায়েতেও সদস্যকে জানাইছিলাম, কাজ হয়নি।
কাজ হয়নি।
পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত। প্রধানের দাবি, তৃণমূল এতদিন কিছু করেনি, মাত্র কমাস হলো তারা ক্ষমতায় এসেছেন। এবার রাস্তা সারাইয়ের উদ্যোগ নেওয়া হবে।
টিএমসির প্রধান ছিল আগে, হয়তো ওনাদের গ্রামেরই প্রধান প্রধান ছিলেন আর কি। উনি সে উনি হয়তো করেননি চেষ্টা, অথচ এবার বিজেপির প্রধান গ্রাম পঞ্চায়েত মানে প্রধান হিসাবে আর কি বসানো হয়েছে আর কি। চেষ্টা করব যতটা সম্ভব।
গ্রামবাসীরা আপনাদের কাছে আবেদন করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছিল।
তো তখন তাহলে করলেন না কেন?
আমরাও ইয়া করেছিলি কিন্তু হয়নি।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমাতেও খুব দানা বেঁধেছে রাস্তার পরিস্থিতি নিয়ে। দুশো মিটার রাস্তা সারাইয়ে হাত দিয়েছে পিএনজি সাইট ডিপার্টমেন্ট, কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, ঢালাইয়ের পর চব্বিশ ঘন্টা কেটে গেলেও পিচ অনায়াসে উঠে আসছে।
সবই তো কাটমানি, এখান দুদিন হয়ে গেছে, এখনই হাত দিয়ে করছি, মানে সব কন্ডিশনটা দেখুন, পুরো হাত দিয়ে, মানে হাত দুদিন কাজ হচ্ছে, পিচের যদি কাজ হতো হাত দিয়ে বের করছি উঠে যাচ্ছে সব।
মানুষের মধ্যে সচেতনতার অভাব আছে। এটা কোল্ড বিটুইন, বা এটা একটা পরিবেশ বান্ধব পিচ ব্যবহার করা হয়। এটা টাইট হতে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম নেয়। তারপরে এমনি সাধারণ পিচের থেকে এর লংজিভিটি অনেক বেশি।
তৃণমূলের জামানায় উন্নয়নের কাজ হবে আর গ্রামবাসীরা সেই কাজ বন্ধ করবে না, সেটা কোনোদিনও হতে পারে? কারণ তৃণমূল কংগ্রেস যত জায়গায় উন্নয়নের কাজ করতে গেছে সেখানে কাটমানি খেয়ে ধূলিসাৎ করে দিয়েছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বুধবারই গ্রামীণ রাস্তার বেহাল অবস্থা নিয়ে এক্স হ্যান্ডেলে অভিযোগ করেছেন, কাটমানির দরুন পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের নাম শিগগিরই হতশ্রী রাখা হবে, মন্তব্য শুভেন্দুর। মনোরঞ্জন মিশ্র, নাকিবুদ্দিন গাজীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.